আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to another live stream bro. So আচ্ছা, আমরা কিন্তু আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটা গিভওয়ে দিতে চলেছি। আর এই গিভওয়েতে থাকছে তোমাদের জন্য একটি উইকলি লাইট। হ্যাঁ, একটা উইকলি লাইট থাকছে আমাদের পাঁচজন লাখি উইনার উইনারের জন্য। আর একটা গিভওয়ে কাস্টম অবশ্য হবে। যদি আমাদের আজকে লাইক টার্গেট একশোটা ডান করতে পারো তাহলে অবশ্যই একটা উইকলি, আচ্ছা উইকলি না, পাঁচশো ডায়মন্ড দেওয়া হবে, ঠিক আছে? পাঁচশো ডায়মন্ড টপ আপ করা হবে। সো আর দেরি না করে তোমরা প্রথমত স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো গাইস, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, এরপরে ঠিক আছে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করতে থাকো, তাহলেই তোমরা পেয়ে যাবা তোমাদের কাঙ্ক্ষিত টপ আপটি, ঠিক আছে? আর যারা এখনও সাবস্ক্রাইব করতেছো না গাইজ, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ গাইজ, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা টপ আপটা পাবে না। আর উইকলি লাইট পাওয়ার জন্য শুধু একটাই টাস্ক গাইজ, আগে সাবস্ক্রাইব করো, তারপরে তোমাদের ইউআইডি কমেন্ট করো, স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক করে দাও এবং মাত্র তোমাদের একজন বন্ধুর কাছে শেয়ার করে দাও। হ্যাঁ, একজন বন্ধুর কাছে শেয়ার করে দাও, তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত উইকলি লাইটটি, ঠিক আছে? সো আর দেরি না করে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে গাইজ? সাবস্ক্রাইব করো না করলে কিন্তু তোমরা যে উইকলি লাইটটি আছে ওইটা পাবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, ঠিক আছে? সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা তোমাদের কাঙ্ক্ষিত উইকলি লাইটটি পাবে না এবং কি টপ আপটাও পাবে না। আজকে যে বেশি শেয়ার করবে, ঠিক আছে গাইজ, যে লো যে বান্দা মানে যে সাবস্ক্রাইবার বেশি শেয়ার করবে তার জন্য থাকছে একটি দারুণ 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 বান্ডেল গিভওয়ে, যেটা তুমি তোমাদের ইন গেম থেকে নিতে পারবা। আর তার সঙ্গে থাকছে আরও দুইশো ডায়মন্ড টপ আপ, ঠিক আছে গাইজ? সো আর দেরি না করে চলে চলে আসো। সো গাইজ দেরি না করে চলে চলে আসো এবং লাইভ স্ট্রিমটাতে ডাবল ট্যাপ করো, ঠিক আছে গাইজ? স্ট্রিমে ডাবল ট্যাপ করে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ গাইজ, সাবস্ক্রাইব না করলে কিন্তু পাবে না, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা টপ আপ পাবে না বন্ধুরা। জলদি সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের কাঙ্ক্ষিত উইকলি লাইটটি আমার থেকে নিয়ে যেতে পারো, ঠিক আছে? আর দ্বিতীয়ত হচ্ছে তোমার ভাই, আমার অনেকদিন ধরে তোমাদেরকে একটা কথা বলা হইতেছে না, আমাদের এই টেন থাউজেন্ড সাবস্ক্রাইব হলে তোমাদের জন্য কিন্তু আমি আমার এক হাজার সাবস্ক্রাইবের জন্য আমরা গিভওয়ে দিতে চলেছি। ইনফ্যাক্ট তাছাড়া আমরা একটা টুর্নামেন্ট অর্গানাইজ করতে চলেছি। হ্যাঁ গাইজ, একটা ফিজিক্যাল, যেখানে তোমরা সবাই থাকতে পারবা এবং কি সবাই তোমাদের মতো খেলতে পারবা, নিজেদের স্কোয়াড রেডি রাখবা। আর স্কোয়াডের পুরোপুরি অফিসিয়াল টুর্নামেন্টের মতোই হবে। আর ওইখানে প্রাইজ পুল হবে দশ হাজার টাকা, ঠিক আছে? দশ হাজার টাকার একটা প্রাইজ পুল হবে। প্রথম যে টিম হবে তাকে দশ হাজার টাকা দেওয়া হবে, সেকেন্ড যে টিমে থাকবে তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, আর থার্ডে যে টিম থাকবে তাকেও পাঁচ হাজার টাকা দেওয়া হবে, ঠিক আছে গাইস? আমরা তাহলে তিনটা টিমকে আমরা পাঁচ হাজার, মোট বিশ হাজার টাকা দেওয়া হবে। সো প্রাইস পুল হচ্ছে বিশ হাজার টাকা। তো আর দেরি না করে তোমাদের টুর্নামেন্টের জন্য স্কোয়াড রেডি করো। হ্যাঁ, আর দশ হাজার সাবস্ক্রাইবার অবশ্যই ডান করতে হবে, না হলে ভাই আমি তোমাদের জন্য কাঙ্ক্ষিত যে ই স্পোর্ট টুর্নামেন্টটা করতে চলেছি, অর্গানাইজ যেটা হবে কি না নোয়াখালীতে, সো অবশ্যই সাবস্ক্রাইবার ডান করতে হবে, ঠিক আছে গাইজ? আমরা মূলত হচ্ছে গিয়ে যে
Watch me go viral.
আমরা যে টুর্নামেন্টটা দেবো ওইটা আমাদের নোয়াখালী ছাড়াও তোমরা যদি দেশের অন্যান্য প্রান্তেও থাকো তো ওইখান থেকেও খেলতে পারবা সরাসরি। শুধু গ্র্যান্ড ফাইনাল যেদিন করব ওই দিন তোমাদেরকে ফিজিক্যালি এখানে উপস্থিত হতে হবে, ঠিক আছে? ফিজিক্যালি উপস্থিত হতে হবে, because physically উপস্থিত না হলে তোমাদের তোমরা তোমাদের প্রাইজ পুলটা আমার থেকে আমাদের থেকে নিতে পারবে না, ঠিক আছে? আমরা আমাদের ম্যাডেক্স ইউটিউব চ্যানেল থেকে, mister Madex B D YouTube channel এবং কি আরও তোমরা জানো আমাদের নোয়াখালীর জি ডাব্লিউ সিএম এবং কি অপু ভাইয়ের সঙ্গে কোলাবোরেশন করার জন্য চেষ্টা করতেছি। তারা যদি কোলাবোরেশনে রাজি হয়ে যায় তাহলে আমরা অফিসিয়ালি যে টুর্নামেন্টটা আছে ওইটা অর্গানাইজ করতে পারবো এবং আমাদের ফ্রি ফায়ারের যে মডি মডারেটর আছে বাংলাদেশের, ওনার সঙ্গেও কথা বলতে কথা বলতেছি। ইনফ্যাক্ট ওনাকে আমি কয়েকদিন আগে নক দিয়েছি, বাট উনি <clears throat> ব্যস্ত থাকার কারণে উনি ওই ওই স্পোর্টটা মানে টুর্নামেন্ট সম্পর্কে একটু কথা বলতে ডিলে করতেছে। সো আশা করি উনি আমাদেরকে ফ্রি হলে আমাদের জন্য টাইম বের করে টুর্নামেন্টটা অর্গানাইজ করতে সাহায্য করবে। আর দ্বিতীয়ত হলো তোমরা যে হ্যাঁ তোমরা যদি টুর্নামেন্টটা খেলতে চাও অবশ্যই তোমাদেরকে নো ফি, বা এখানে কোনো ফি থাকবে না, ঠিক আছে? শুধু তোমাদেরকে একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে, টিম মেম্বার জন্য শুধু একশো টাকা করে লাগবে। এখানে এক হাজারটা টিম, এক হাজার টিমে আমরা রেকগনাইজ করবো, কারণ এক হাজার টিম থেকে আমরা রেকগনাইজ করে লাস্ট একশোটা টিমকে বাছাই করবো। একশোটা টিমকে বাছাই করার পরে ওদের সঙ্গে বিআর এবং সিএস ম্যাচের একটি টুর্নামেন্ট হবে, পঞ্চাশ জন সিএসএ, পঞ্চাশ জন বিআরএ, ঠিক আছে? সো তোমাদের টিম অবশ্যই প্রস্তুত রাখবা। আর তোমাদের জন্য যেটা একটা প্রাইজ পুল থাকবে সেটা হচ্ছে তোমরা যদি ইন যে নতুন, হ্যাঁ এটা এই যে এখানে বিডিং, আমরা আজকে বিডিংয়ের চ্যালেঞ্জটা রাখবো, আমরা এখান থেকে বিডিং করব। সো লেজেন্ডারি বান্ডিলে বিডিং করাটা কিন্তু আমাদের একটা Wonderful battle royale. So হুম তো আজকের আর একটা মানে আর একটা গিভ হচ্ছে এইটা, ঠিক আছে? একজন লাকি সাবস্ক্রাইবারকে এটা বের করার জন্য পুরো ডায়মন্ডটা দেওয়া হবে। হ্যাঁ, যদি তোমরা বলো ম্যাডেক্স ভাই তোমাদের তোমার কাছে ডায়মন্ড কই, তুমি কাকে গিভ ওয়ে করবে, ভাই not R tension, give away দেওয়ার জন্য আমাকে ইয়ে করতে হবে না, কারণ আমাদের ওয়েবসাইট থেকে তোমরা টপ আপ করতে পারো। আর তোমাদের জন্য বিশ্বস্ত একটা ওয়েবসাইটে আমি আমি সিলেক্ট করে দেবো, সেটা হচ্ছে টপ আপ লাও। আমি কয়েকদিন আগে এখান থেকে কয়েকজনকে গিভ ওয়ে দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি আমাদের অনেক সাবস্ক্রাইবার পাই নাই, ঠিক আছে? কয়েকজন সাবস্ক্রাইবারকে আমি পাঁচশো ডায়মন্ড করে দিয়ে দিয়েছিলাম এবং সাবস্ক্রাইবার ছয়শো দশ ডায়মন্ড করেও পেয়েছে। কিন্তু তোমরাও ভাই সাবস্ক্রাইবের জন্য সাবস্ক্রাইবার তখন আসো নাই, বাট নাও এখন লাকি আসো, because আজকে গিভওয়ে হতে চলেছে। তো আজকে গিভওয়ের জন্য সিম্পলি তোমাদেরকে যা করতে হবে সেটা আগে একবার বলে দিচ্ছি, বলে দিয়েছি, এখন আবার বলছি। শুধুমাত্র সাবস্ক্রাইব করো, স্ট্রিমে লাইক করো, তোমাদের ইউআইডি কমেন্ট করো, এর এরপর তোমাদের একজন বন্ধুদের কাছে স্ট্রিমটাকে শেয়ার করো, শুধু এতটুকুই টাস্ক, ঠিক আছে? সো তোমরা তাহলে তোমাদের কাঙ্ক্ষিত উইকলি লাইটটি পেয়ে যাও। হুম উইকলি লাইট, হ্যাঁ গাইজ উইকলি লাইট অবশ্যই তোমাদেরকে উইকলি লাইট দিবো। আর তোমরা যদি চাও আমাদের গিল্ডে জয়েন হতে, অবশ্যই গিল্ডে জয়েন হতে পারবা। আমাদের গিল্ডের মেম্বার চল্লিশ জন, আরও বাইশ জন খালি আছে। সো তোমরা যদি চাও অবশ্যই গিল্ডে আসতে পারো, ঠিক আছে গাইজ? তোমরা যদি চাও অবশ্যই গিল্ডে আসতে পারো। আর টিম করে দেওয়া হবে একটু পরেই। সো জলদি আমাদের পঞ্চাশটা লাইক ডান করো। আর তোমরা কিন্তু আজকে আমার ভিউয়ার্স নাই টোটালি, এটা দেখতে আমার খুবই দুঃখজনক, বাট কিছু করার নাই। আমাদের তেরোশো সাবস্ক্রাইবারের মতো ভিতরে যদি একটা সাবস্ক্রাইবার আমাদের স্ট্রিমটা দেখতে তবে অবশ্যই একটু ভালো লাগতো, but unfortunately there is not subscriber in this stream, so whatever. আচ্ছা, তো যাই হোক, সবাই কেমন আছো? আজকে কিন্তু আমরা গেম খেলবো, ঠিক আছে? চলো গেম খেলা যাক, আমরা একটা লোন দিয়ে শুরু করি। সিম্পলি তোমরা যদি টপ আপটা চাও অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না ভাইয়া।
O M G, nice game play, well game play. যাই হোক গাইজ, ঠিক আছে, ওই তো যারা হয় এখন সাবস্ক্রাইব করো না গাইজ, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যদি এই আজকের উইকলি লাইটটি পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আচ্ছা, নেটে প্রচুর প্রবলেম দিচ্ছে, তো সমস্যা নেই। How was that, brothers? How was that? How was that? So, how is that, brother? What is that feedback? আচ্ছা, তো গাইজ এখন কিন্তু কেউ কিছু বলার না ভাই, তোমরা সাবস্ক্রাইব করতেছো না ভাই, অনেকটা দুঃখজনক। বাট আচ্ছা চলো কথা। O M G, what the fuck is that?
ও অস্থির। গাইজ যারা এখন সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা যাক ও কি গান নেই। সো গানটা নিতে হবে রে বাবা রে বাবা, তোমরা কি সাবস্ক্রাইব করো নাই? অবশ্য করে দিতে হবে রে বন্ধু, সাবস্ক্রাইব না করলে তোমরা তোমাদের ইউআইডি করতে পারবে। আচ্ছা আমরা আগে ওকে একটু চান্স দেখি ও পারে কিনা, দুটো আমি করলাম তেমন একটা। ঠিক আছে, নেক্সট রাউন্ড আরেকটা রাউন্ড দেওয়া হবে ওকে। ও এম জি ও এম জি, আরে ভাই চলো একটা চান্স দিতে চাইছিলাম কিন্তু তুই তো চান্স নিবি না, তুই তো দেখা যাইতেছে আমাদেরকে ইনসাল্ট করতেছিস। I am Alex, I am die. O M G ভাই পোলা ভালো খেলতেছে। এটা ভাই তুমি তো আমার দেখা যাচ্ছে আমাকে ইনসাল্ট করতেছো রে তুমি। If you know who am I really, so you have to be don't do mess. Bhai, what is this? পোলাটা কই ভাই? ও এম জি ড্যামেজ খাই দিচ্ছে পোলা। That's fucking good.
Watch me go viral.
তো যাই হোক, চলে গেছে এই ম্যাচটা। আমরা এই ম্যাচে কিছু করার নাই ভাই, তোমরা সাবস্ক্রাইব করতেছ না, খুব হতাশাজনক এবং কি দুঃখজনক। এখন পর্যন্ত একটা সাবস্ক্রাইবারও পেলাম না গাইজ, অন্তত পক্ষে কয়েকটা স্যার, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা সিএস ম্যাচ খেলে আসি। সিএস ম্যাচ খেলার আগে আমি একটু আমার ডিসপ্লেটা একটু অনবোর্ড করে ফেলি, কারণ because
Oh man, I should have finished those deep fried chicken wings.
those friends are never die.
I trained myself for this on Bermuda.
By the way, এবারের কিন্তু যে সিএস হিরোইক বান্ডেলটা আছে ওটা একেবারে অস্থির, ঠিক আছে? এটার সঙ্গে যে কোনো লোক নেই।
যারা এখনো সাবস্ক্রাইব করো না ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্য অপেক্ষা করতেছি গাইজ। আজকে আমি অনেক যাবত লাইভ করবো, ঠিক আছে, তোমাদের আছে।
First blood. Double kill.
ও ভাই দেখো না, তো দেখলাম আমার নাই, আমাকে
Help me!
Triple kill.
Help me!
Triple kill.
This is not good at all, brother. Don't mess with the enemy.
Time to get some pizza and regroup.
ভাই এটা কোনো কথা, আমাদের টিমমেটগুলো এরকম করতেছে কি জন্য? আচ্ছা ভাই, আমি কিন্তু আজকে অনেকদিন পরে লাইভ স্ট্রিমে আসছি, আর এটা দেখে এসে দেখলাম যে আমাদের রে ভাই ল্যাগ দিতেছে। What the fuck is going on? Where is the fucking enemy?
First blood.
Thanks. Resources here. Help me!
Double kill.
Is good.
Thanks. Resources here.
আচ্ছা আমার সমস্যা কোথায় ভাই? নেটে প্রবলেম নাকি? আমি তো এখানে।
Head there.